আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে অনেকদিন পর আবারও কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করছি। তো এবার থেকে ইনশাল্লাহ নিয়মিতই ভিডিও আপলোড করব। তো সেই ধারাবাহিকতায় আমি এবার এখানে তোমাদের অঙ্কটা দেখিয়ে দিচ্ছি মধ্যমা নির্ণয়। তো এই নিয়মের কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, চাইলে তোমরা সেটা দেখে আসতে পারো। তবে আমি এই বিষয়ে ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি। আর অনার্স ফোর্থ ইয়ারের যে ফাইনাল পরীক্ষাটা রয়েছে তারপরেই কিন্তু আমি তোমাদের একটা কোর্স নিব, অর্থাৎ সেকেন্ড ইয়ারের একটা কোর্স করানোর ইচ্ছা আছে। তোমরা যদি কেউ করতে চাও, যখন এরকম করে সারণী অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে সে সময় খেয়াল রাখতে হবে এখানে মোট কয়টা ঘর রয়েছে আর এটা কোন পদ্ধতিতে রয়েছে, এটা অন্তর্ভুক্ত পদ্ধতি নাকি বহির্ভুক্ত পদ্ধতি। তো এখানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতিতে রয়েছে। আর এখানে রয়েছে মোট ঘর রয়েছে 3 2 5টা। এখন আমাদের ঘর কেটে নিতে হবে, 5-এর সাথে এক্সট্রা 2 বেশি করে নিতে হবে। যখন মধ্যমা নির্ণয় করার জন্য এখানে অন্তর্ভুক্ত শ্রেণী ব্যাপ্তিতে দেওয়া থাকবে সে সময় কিন্তু তোমাদের তৈরি করে নিতে হবে এটা বহির্ভুক্ত পদ্ধতিতে। তো বহির্ভুক্ত পদ্ধতি করার জন্য সর্বপ্রথম আমাদের ছকটা টানা লাগবে। এখানে মোট ঘর রয়েছে 3 3 6, আর আমরা ঘর নেব কয়টা, 7টা। একটা এক্সট্রা ঘর বেশি করে নিতে হবে। তো আমি ঘরটা একটু দ্রুত টেনে নিই, তারপরে আমি তোমাদের অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। 2 3 4 5 6, আরেকটা নিব 7। তাহলে আমাদের এখানে কয়টা রয়েছে, শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা রয়েছে। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তির জন্য একটা দাগ টেনে নিব। শ্রেণী ব্যাপ্তি যেহেতু এটা বহির্ভুক্ত পদ্ধতি রয়েছে, তো আমাদের এটা করতে হবে কি অন্তর্ভুক্ত পদ্ধতি, সেজন্য এখানে আরেকটা ঘর নিয়ে নিলাম। এরপর রয়েছে কত, গণসংখ্যা, গণসংখ্যা এফ, সেজন্য একটা নিয়ে নিয়েছি। তারপরে আমাদের বের করতে হবে কি, বের করতে হবে হচ্ছে আমাদের এফসি অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যমা নির্ণয়ের সূত্রটা আশা করি তোমাদের সবারই মনে আছে, তো আমি আরেকবার বলি। মধ্যমা নির্ণয়ের সূত্র হচ্ছে L1 plus N/2 minus FC ভাগ FM গুণ সি। তো এখন আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি লিখে নিই। তোমরা যখন সূত্রটা বুঝবে অর্থাৎ সূত্রটা মুখস্থ থাকবে তাহলে বুঝতে পারবে আমাদের ছকে কয়টা ঘর লাগতেছে। তো এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি দিয়েছি, এরপর দিব আমরা প্রকৃত সীমা। যেহেতু আমাদের অন্তর্ভুক্ত পদ্ধতিতে করে নিতে হবে, তো অন্তর্ভুক্ত পদ্ধতি করতে গেলে আমাদের প্রকৃত সীমাটা নির্ণয় করলে কিন্তু অন্তর্ভুক্ত পদ্ধতি হয়ে যায়। তো এখানে আমরা দিব কি গণসংখ্যা, এখানে হচ্ছে গণসংখ্যা আর এফসি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আমি সাংকেতিক রূপটা লিখে দিয়েছি, তোমরা বুঝে নিও। এখন শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দেয়া রয়েছে প্রশ্ন যেটা সরাসরি সেটা বসিয়ে দিব 20 থেকে 29, 30 থেকে 39, 39 থেকে এখানে রয়েছে, সরি ভুল হয়ে গিয়েছে, 20 থেকে 29, 30 থেকে 39, আর এখানে হবে 40 থেকে 49, এরপরে হচ্ছে 50 থেকে 59, 60 থেকে 69। তাহলে গণসংখ্যা যেটা থাকবে সেটাও আমরা বসিয়ে দিব, 3 5 20, এরপরে থাকতেছে 10, এরপরে 5। এখন টোটালটা হচ্ছে এন, অর্থাৎ টোটালটা আমরা যোগ করলে যে মানটা আসবে সেটা হচ্ছে এন এর মান। তাহলে 3 আর 5 কত? 8, 8 আর 20 হচ্ছে 28, 28 আর 10 তোমার এখানে আসতেছে 38, 38 আর 5 হচ্ছে 43। তো আমাদের এখানে গণসংখ্যা আসছে 43। প্রকৃত সীমা নির্ণয় করার জন্য এখানে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ সর্বনিম্ন যে সংখ্যাটা থাকবে সেখান থেকে আমরা -5 করে দিব, আর পরবর্তী সংখ্যা থেকে +5 করে দিব, 0.5 করে দিব। তো এখন 19.5 অর্থাৎ 20 থেকে কিন্তু আমি 0.5 কমিয়ে দিয়েছি। এখন 29 থেকে আমরা 0.5 বাড়িয়ে দিব, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল প্রকৃত সীমা বা অন্তর্ভুক্ত পদ্ধতি, যেটাই বলো না কেন। এখানেও কিন্তু দেখো আমাদের শ্রেণী ব্যাপ্তি 10 রয়েছে, 19.5 থেকে 29.5, এটা কিন্তু আমাদের 10 রয়েছে শ্রেণী ব্যাপ্তি। সেমভাবে এখানেও দেখো 20 থেকে 29, এটা কিন্তু শ্রেণী ব্যাপ্তি কত? 10। 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। এখানে দেখো আমাদের যে শ্রেণী ব্যাপ্তি সেটা কিন্তু 10 রয়েছে, সেমভাবেও এখানেও শ্রেণী ব্যাপ্তি 10 রয়েছে। তাহলে আমরা একই রকমভাবে করব, 30 থেকে 0.5 কমিয়ে দিব, 0.5 কমিয়ে দিলে 29.5 আসছে, এখানে হয়ে যাবে 39.5। সেমভাবে আমরা এটাকে আগে করে নিই, 39.5, 49.5 থেকে 59.5, এরপরে হচ্ছে এখানেও হবে 59.5 থেকে 69.5। তাহলে এখানে কিন্তু আমরা যে প্রকৃত সীমা সেটা বের করে ফেললাম। এখন আমাদের এফসি নির্ণয় করতে হবে। তো এফসি নির্ণয় করার জন্য অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা, তো ক্রমযোজিত গণসংখ্যার কিন্তু ঊর্ধ্বক্রমটা করতে হয়। তো ঊর্ধ্বক্রম করার জন্য 3 দিয়ে দিয়েছি, 5 আর 3 কত? 8, 8 আর 20 হচ্ছে 28, 28 আর 10 38, 38 আর 5 কত? 43। তাহলে আমাদের সারণীটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের মেন যে সূত্র সেটাতে চলে যেতে হবে। তো যেহেতু এটা মধ্যমা নির্ণয় করতে বলছে আর এটা অবিচ্ছিন্ন গণসংখ্যায় রয়েছে, সেজন্য আমাদের সর্বপ্রথম উক্ত নিবেশন অর্থাৎ এই নিবেশনের n/2 সূত্র প্রয়োগ করে মধ্যমা শ্রেণীটা বের করে নিতে হবে। তো এই n by সূত্র আমি মুখে বলে দিয়েছি, আমি জাস্ট সংক্ষেপভাবে লিখে দিচ্ছি n/2। n/2 মানে n এর মান হচ্ছে পেয়েছি 43, আর 2 তো হচ্ছে সূত্রে, তো আমরা 43 এখন 2 দিয়ে ভাগ করব। তো 43 ভাগ আসছে কত? 2, সমান এসেছে 21.5, সমান সমান 21.5 তম মান বা উপাত্ত। এখন 21.5, তাহলে আমাদের 21.5টা কোথায় খুঁজতে হবে? এখানে লিখতে হবে, আমি মুখে বলছি তোমরা একটু লিখে নিও। ক্রমযোজিত গণসংখ্যার পর্যবেক্ষণ করলে দেখা যায়, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা এটা আমরা যখন পর্যবেক্ষণ করব, করলে দেখা যায় যে এই যে 21.5তম উপাত্ত বা মান ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে অবস্থান করছে। তো 21.5 ক্রমযোজিত গণসংখ্যার এই যে 28তম ঘরে অবস্থান করছে, যা আমাদের শ্রেণী রয়েছে 39.5 থেকে 49.5, এটা হচ্ছে আমাদের শ্রেণী, অর্থাৎ এই শ্রেণীর মধ্যে আমাদের 21.5টা কিন্তু অবস্থান করছে। একটা জিনিস খেয়াল করো, 21.5 আটের ভিতরে কিন্তু 21.5 নাই, আবার আটের উপরে গেলে 28-এর ভিতরে কিন্তু 21.5 রয়েছে, যে কারণে এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, যে এটা বিশ্লেষণ করে পেয়েছি এই ঘরে। তাহলে 39.5 থেকে 49.5-এর ঘরে কিন্তু এটা অবস্থান করছে। অতএব আমরা লিখব, অতএব মধ্যমা শ্রেণী। আজকের অঙ্কটা কিন্তু আমি অনেক শর্টে তোমাদের বলে দিচ্ছি, আমি অত বিস্তারিত লিখছি না, তোমরা চাইলে এটা লিখে নিতে পারো। এখন আগের ভিডিও রয়েছে যেহেতু অনেকগুলা, যেখানে আমি বিস্তারিত বলেছি, তো আজকে সময় স্বল্পতার কারণে আমি বিস্তারিত আর লিখলাম না। তো 39.5 থেকে 49-এর ভিতরে 21 পয়েন্টের মানটা রয়েছে। তাহলে আমরা এখন কি লিখব? মধ্যমা শ্রেণী যেটা পেয়েছি এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। এখন মধ্যমা শ্রেণী তো পেয়েছি, তাহলে আমরা সরাসরি সূত্রে চলে যাব। তো সূত্রটা হচ্ছে মধ্যমার সূত্র, সাংকেতিক রূপ হচ্ছে ME ME, তাহলে সূত্র হচ্ছে L1 plus N/2 minus FC ভাগ FM গুণ গুণ C। এখন আমরা L1 হচ্ছে কি, L1 এর মানটা জানি, মধ্যমা শ্রেণীর নিম্নসীমা। তো মধ্যমা শ্রেণীর নিম্নসীমা এখানে কত রয়েছে? 39.5। তো আমরা এখানে 39.5 হচ্ছে মধ্যমা শ্রেণী দিয়ে দিলাম বসিয়ে। এরপরে N/2 আমরা বের করেছি কত? 21.5। তো N/2 এখানে আমি দিয়ে দিলাম 21.5 মাইনাস, সূত্রের মাইনাস বসিয়ে দিয়েছি, আর FC, এখন FC ঘর তো এটা, তো FC সমান আমরা কি জানি? FC হচ্ছে ক্রমযোজিত, অর্থাৎ FC হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণী আমাদের হয়েছে কোনটা? এই যে 28, 28 যদি আমাদের মধ্যমা শ্রেণী হয়ে থাকে তাহলে এর পূর্ববর্তী শ্রেণী এটা হবে, আর ক্রমযোজিত গণসংখ্যা 8, তাহলে FC হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে 8। এখন গুণ হচ্ছে সি, সি হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তো এখানে সির মান হয়েছে 10 বসিয়ে দিয়েছি। আর এফ এম সমান কত জানি? এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যমা শ্রেণী যদি এটা হয়ে থাকে তো এটার গণসংখ্যা কত? 20। তো আমরা এখানে 20 বসিয়ে দিলাম। এখন আমরা ক্যালকুলেট করে নেব সরাসরি। তো এই পেজে চলে যাই। এখানে কি ছিল? 39.5, সরাসরি 39.5টা আগে বসিয়ে দিব। 39.5 প্লাস সূত্রে যে প্লাস ছিল সেটাও বসিয়ে দিব। এরপর যে ভাগটা রয়েছে সেটা দিয়ে দিলাম, নিচে যে 20 রয়েছে 20টাও বসিয়ে দিয়েছি। এখন সরাসরি যে গুণ 10 সেটাও বসিয়ে দিই, গুণ 10। এখন আমাদের কাজ বাকি রয়েছে 21.5 থেকে 8 বিয়োগ করতে হবে। তো আমরা একটু বিয়োগ করি, 21.8 মাইনাস, সরি 21.5 হবে। তো 21.5 মাইনাস আমরা বিয়োগ করব কত? 8। বিয়োগ করলে আসছে 13.5। তো আমরা এখানে বসিয়ে দিই 13.5, 13.5, এটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন ক্যালকুলেট করার জন্য সেমভাবে 39.5টাও আমরা বসিয়ে দিব। 39.5 প্লাস নিচে 20 আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের 13.5 রে 10 দ্বারা গুণ করতে হবে। তো 13.5 গুণ 10 সমান আসছে 135। আমরা এখানে বসিয়ে দিলাম 135। পৃষ্ঠা একটু উল্টিয়ে নিই। এখন আমরা ক্যালকুলেট করি, 39.5 প্লাস 135 আমরা 20 দিয়ে ভাগ করব। তো 135 ভাগ 20 সমান আসছে 6.75। তো এখানে বসিয়ে দিই 6.75 সমান সমান এটাকে আমাদের যোগ করে ফেলতে হবে 39.5 প্লাস 6.75, 6.75 সমান আসছে 46.25। তো আমরা এখানে 46.25 বসিয়ে দিলাম। শেষে কিন্তু প্রায় লিখে দিতে হবে, যখনই দশমিক মান আসবে সে সময় কিন্তু তোমাদের প্রায়টা বসিয়ে দিতে হবে। এটাই কিন্তু অ্যান্সার। এখন শেষে লিখে দেবে অতএব নির্ণেয় মধ্যমা সমান, অতএব নির্ণেয় মধ্যমা সমান 46.25, এটা হচ্ছে প্রায়, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার।
তো এভাবে লিখলে কিন্তু তোমরা একদম ফুল নাম্বারটা পেয়ে যাবে। এভাবে যখন তোমরা অঙ্কটা করবে এর সাইডে যে ফাঁকা জায়গাটা থাকবে এখানে এরকম একটা দাগ দিয়ে তোমরা লিখে দেবে এন সমান হচ্ছে, এভাবে একটা দাগ দিবে, এন সমান লিখে দিবে মোট উপাত্ত, এখানে এফ এম সমান লিখে দিতে হবে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এফ সি সমান লিখে দিতে হবে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর সি সমান্তর শ্রেণী ব্যাপ্তি সেটা লিখে দিতে হবে, আর এম ই সমান যে মধ্যমা আমরা সাংকেতিক রূপ ব্যবহার করেছি সেটাও এখানে লিখে দিতে হবে। জাস্ট এতটুকু লিখে দিলেই কিন্তু তোমরা একদম পুরোপুরি পরীক্ষার ফুল নাম্বারটা পেয়ে যাবে। তো এই তো এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে কারো তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানেও জানাতে পারো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, পরবর্তীতে কিন্তু আরও ভিডিও আপলোড করা হবে।